নবী আমার বলে, হে সাহাবীরা, কিয়ামত কিন্তু বেশি দূরে নয়, কিয়ামত কিন্তু অতি নিকটে। সাহাবীরা ডাক দিয়া কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝলাম না, কিয়ামত বেশি দূরে নয়, বুঝলাম না। নবী আমার ডাক দিয়া কই, সাহাবীরা গো, এ সাহাবীরা শুনো শুনো, একটা মানুষ মারা যাওয়া আর তার জন্য কিয়ামত শুরু হওয়া এক জিনিস। কথা বলেন ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরাম বলে, নবী গো, ও মায়ের নবী, একটা মানুষ মরে যাওয়া আর তার জন্য কিয়ামত শুরু হওয়া এক জিনিস। ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম না। নবী আমার ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, একটা উম্মত যদি ঈমান লইয়া মৃত্যুর শয্যায় যায়, আজরাইল আইসা তারে সালাম দিব, সালাম। আজরাইল তার সামনে বন্ধুর রূপ, বন্ধুর সুরত দইরা সামনে আসবে, আইসা ইমানদারকে সালাম দিবে। একটা ইমানদার তার ইমানি সাথ, ইমানি সম্মান মৃত্যুর আগ থেকে সে পেয়ে যাবে। এই জন্য আমার যুবক ভাইরা ও মুরব্বী আব্বারা, নবী আমার বলে, সাহাবীরা রে, এ সাহাবীরা শুনো, যদি ঈমান লইয়া প্রস্তুত থাকে, যেমনই তার সুখের সীমা থাকবে না। যদি একটা বান্দা বেঈমান হইয়া মৃত্যুর শয্যায় যায়, তেমনি তার কষ্টেরও সীমা থাকবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এ আমার যুবক ভাই ও মুরব্বী বাবা, এই জগতে সুখের পরে অসুখ আছে না নাই? আবার অসুখের পরে সুখ আছে না নাই? টাকা নাই, একদিন টাকা হবে, আবার টাকা আছে, একদিন আপনি ফকির হয়ে যাবেন। হে যুবক ভাই, অসুস্থ হয়েছেন, আবার সুস্থ হয়ে যাবেন। অসুস্থ থাকলে আবার সুস্থ হয়ে যাবেন, সুস্থ থাকলে আবার অসুস্থ হয়ে যাবেন। এই দুনিয়ার সব কিছুর শুরু আছে, শেষও আছে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? এই পৃথিবীর শুরু আছে, এই পৃথিবীর শেষও আছে। বন্ধুরে আমার, হে আমার যুবক ভাইরা, আল্লাহ কোন বলছে পৃথিবী হয়ে গেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলম আমার আল্লাহ মাত্র ছয় দিনে বানাইছে। জোরে কোন কয় দিনে? মাত্র ছয় দিনে অর্ধ জাহানটা আমার আল্লাহ বানাইছেন। আরশ কুরসি লৌহ কলম, আসমান জমিন চন্দ্র সূর্য সব কিছু আমার আল্লাহ মাত্র ছয় দিনে বানাইছে। বন্ধুরে আমার, ও সচিওরার বাবারা, যখন আমার আল্লাহ জমিনটা বানাইছে, জমিনটা যখন আমার আল্লাহ বানাইলেন, বানাইবার সঙ্গে সঙ্গে জমিনটা কাঁপতে শুরু করলো, কাঁপতে শুরু করলো। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। এই আমার যুবক বন্ধু, যেই মাত্র জমিন কাঁপতে শুরু করছে, আমার আল্লাহ রব্বুল আলামিন এই জমিনের কাঁপা কাঁপি বন্ধ করার জন্য আমার আল্লাহ বড় বড় বিশাল বিশাল পাহাড়ের ব্যবস্থা করিয়া দিছে। যেই মাত্র আল্লাহ রব্বুল আলামিন, হে সচিবরের বাবা, আল্লাহ রাব্বুল আলামিন যখন পাহাড়গুলি বসায়া দিছে, বসাইবার সঙ্গে সঙ্গে জমিনের কাঁপা কাঁপি বন্ধ হয়ে গেছে। আর বড় করে কন্যা আল্লাহু আকবার। যেই মাত্র ফেরেশতারা কয়, আল্লাহ গো, এতক্ষণ জমিন কাঁপতেছিল, ও আল্লাহ এখন দি কাঁপাকাঁপি করে না, বন্ধ হয়ে গেছে। ও আল্লাহ, আপনি পাহাড় বসাইছেন, পাহাড়ের বারে জমিন তো আর কাঁপতেছে না। ও আল্লাহ, শুধু কি পাহাড়ই শক্তিশালী না আরো কিছু আছে? আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা গো, হে ফেরেশতারা শোনো শোনো, খুব খেয়াল, কথাগুলো শুনলে কিন্তু কাজে আসবে। যেই মাত্র ফেরেশতারা বলছে, ও আল্লাহ, পাহাড়ের চাইতে আরো শক্তিশালী কিছু আসেনি? আল্লাহ কই আছে? আল্লাহ কই, হে ফেরেশতারা, পাহাড়ের চাইতে শক্তিশালী হলো লোহা, লোহা। কথা বলেন ঠিক কিনা বলেন? ওই কোদাল বা লোহা দিয়া চাইলে পাহাড় কাইটটা সমান করন যা। কথা বলেন ঠিক কিনা বলেন? পাহাড় দিয়া উঁচু উঁচু বিল্ডিং, উঁচু উঁচু আপনার পাহাড়গুলি সমান করে দেওয়া যায়। ফেরেশতারা ডাক দিয়া গো আল্লাহ, এই লোহার চাইতে আরো শক্তিশালী কিছু আছেনি? আল্লাহ কই আছে? জবান খুলে কন্যা আল্লাহু আকবার। বাজান কষ্ট হচ্ছে নাকি? বিরক্ত হচ্ছেন আপনারা? এই মাত্র আল্লাহকে হে ফেরেশতারা আরো শক্তিশালী আছে। ফেরেশতারা কয়, আল্লাহ কি আরো শক্তিশালী? আল্লাহ ডাক দিয়ে কই, ফেরেশতারা রে, লোহার চাইতে আরো শক্তিশালী হলো আগুন, আগুন, আগুন। কথা বলেন ঠিক কিনা বলেন? ওই আগুনের মধ্যে লোহা দিলে কি আগুন শক্ত হয় না নরম হয়? যত বড় লোহা আপনি দেন, ওই লোহা কিন্তু আগুনে চিবাইয়া শক্ত থেকে নরম কইরা ফালায়। ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও আমার আল্লাহ, এর চাইতে আরো শক্তিশালী কিছু আসেনি? আল্লাহ কই আছে? জবান খুলে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ যখন বলছে আছে, ফেরেশতারা কয়, আল্লাহ কি?
আল্লাহ ডাক দিয়ে কয়, হে ফেরেশতারা, পাহাড়ের চাইতে শক্তিশালী হলো লোহা, লোহার চাইতে আরো শক্তিশালী হলো আগুন, এরপরে আগুনের চাইতে আরো শক্তিশালী তার নাম হলো পানি। পানি। কথা বলেন ঠিক কিনা বলেন? যতই আগুন লাগুক, বিল্ডিং আগুন লাগলে, ঘরে আগুন লাগলে, খেতে খামারে যে কোনো জায়গায় আগুন লাগে, আগুন লাগাইতে পানির প্রয়োজন আছে না নাই? বনের আগুন দেখা যায় গো, মনের আগুন দেখা যায় না। বনের আগুন পানি দিয়া নিবে, মনের আগুন পানি দিয়া নিবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এই সুচুরা মানুষের মনের আগুন নিবাইতে গেলে নবীর মহব্বত ছাড়া উপায় নাই। এই আশেকদের মনের আগুন ওই দিনে নিববে যেই দিন রহমাতাল লিল আলামিনের দিদারে আমরা ধন্য হব। কথা বলেন ঠিক কিনা বলেন? এই হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? এই আমার যুবক বন্ধু, এরপরে ফেরেশতারা কয়, আল্লাহ, এই পানির চাইতে আরো শক্তিশালী কিছু আছে নি? আল্লাহ কয় আছে। সুবহানাল্লাহ কন্যা। যেই মাত্র আল্লাহ কয় আছে, ফেরেশতারা কয় আল্লাহ কি সেটা? ও আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরেশতারা রে, আগুনের চাইতে পানির চাইতে আরো শক্তিশালী হলো বাতাস। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। যখন বাতাস যখন চলে আসে, বিজ্ঞ বা বড় বাতাস দেওয়া হয়, দেখবেন বিল্ডিং যা কিছু আছে এক প্রান্তের প্রাণী অপর প্রান্তে নিয়ে যায়, পাহাড় ভাঙ্গা তছনছ কইরা দেয়, গাছপালা সব সমান কইরা দেয়। কথা বলেন ঠিক কিনা বলেন? এরপরে ফেরেশতারা কয়, আল্লাহ, ও আমার আল্লাহ গো, এই বাতাসের চাইতে আরো শক্তিশালী আসেনি? আল্লাহ কই আছে? আল্লাহ ডাক দিয়া কই, ফেরেশতারা রে, এই বাতাসের চাইতে আরো শক্তিশালী আছে। হে ফেরেশতারা, পাহাড়ের চাইতে শক্তিশালী নাম হলো লোহা, লোহার চাইতে শক্তিশালী নাম হলো আগুন, আগুনের চাইতে শক্তিশালী নাম হলো আপনার পানি, পানির চাইতে শক্তিশালী নাম হলো বাতাস, বাতাসের চাইতে, আগুনের চাইতে, পাহাড়ের চাইতে, পানির চাইতে আরো অধিক শক্তিশালী হলো আশরাফুল মাখলুকাত, আমি আল্লাহর সৃষ্টি মানুষ। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। দুই হাত তুলে ইয়া রাসূলুল্লাহ কন্যা। নবী আমার বলে, হে যুবক ভাই, কোরআনে বলে সূরা জিলজালে তিরিশ নম্বর পারায় আল্লাহ কোরআনে বলে, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ কোরআনে বলে, যখন প্রচন্ড কম্পনে জমিন প্রকম্পিত হবে, এরপরে বলে ওয়াখরাজাতিল আরদু আসকালাহা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর জমিন তার বোঝা বের করে দিবে। আল্লাহু আকবার কন্যা। যখন জমিন প্রকম্পিত হবে, জমিন যখন কাঁপতে শুরু করবে, জমিন যখন কাঁপতে শুরু করবে, জমিন তার বোঝাগুলি বের করে দিবে। এরপরে বলবে ওয়াকালাল ইনসানা মা লাহা, ওয়াকালাল ইনসানু মা লাহা। মানুষ বলবে হাই হাই, কি হইল কি হইল। মানুষগুলি হাহাকার করবে কিয়ামতের সময়। দেখবে জমিন কাঁপতাছে, আসমান কাঁপতাছে, চারিদিক উলট পালট হয়ে যাচ্ছে। মানুষ বলবে হাই হাই হাই, কি হইল কি হইল। চারিদিক দিয়ে মানুষ দৌড়াদৌড়ি শুরু করে দিবে, চারিদিক দিয়ে মানুষ হাহাকার করবে আর বলবে নফসি নফসি নফসি। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? সবাই ইয়া নফসি ইয়া নফসি বলবে কিয়ামতের সময়। ওই দিনটা কিন্তু বেশি দূরে নয়, কিয়ামতটা সবার অতি নিকটে। আরে বাবা রে, সম্মিলিত কিয়ামত তো অনেক দূরে, কিন্তু মৃত্যু নামক কিয়ামত থেকে বাঁচলেই তো ওই কিয়ামত থেকে বাঁচবেন। আর মৃত্যু নামক কিয়ামত থেকে না বাঁচলে বাবা উপায় নাই, উপায় নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? নবী আমার বলছে যে একটা মানুষ মারা যাওয়ার তার জন্য কিয়ামত শুরু হওয়া এক কথা। আপনি যদি মৃত্যুর সময় ঈমান নিয়ে প্রস্তুত থাকেন বাবা, আপনার তখন থেকেই ঈমানের স্বাদ, আপনার কর্মের ফল ভোগ করতে থাকবেন। আর যদি আপনি বেঈমান হইয়া কবরে যান, যদি বেঈমান হইয়া মৃত্যুর শয্যায় যান, নবী আমার বলে আজরাইল এমন একটা চেহারা লইয়া আপনার সামনে দাঁড়াবে, এমন একটা চেহারা লইয়া, এ সচিউরার মানুষ এমন একটা চেহারা লইয়া বেঈমানের সামনে দাঁড়াবে। বেঈমানে ওই আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেইখা, ওই আজরাইলের চেহারা দেইখা গায়ের রক্তগুলি পানি পানি হইয়া যাবে, গায়ের তিনশো ষাটটা রগ টাস টাস কইরা ছিঁড়া যায়। আল্লাহু আকবার। গায়ের তিনশো ষাটটা রগ, রগ কয়টা? তিনশো ষাটটা রগ শরীরে আছে। সুবহানাল্লাহ কন্যা। এই এক জায়গা যখন কিছু লত, কারেন্টের লত যখন একত্রিত হয়ে যায়, ফেস লাগিয়া যায়, সেটিং এ ভুল হয়ে যায়, কিন্তু আল্লাহ পাক একটা মানব কুলে, একটা মানব কুল দেহের মধ্যে তিনশো ষাটটার অধিক রগ আমার আল্লাহ দিয়েছে। একটা রগের সঙ্গে আরেকটা রগ ফেস লাগে নাই। এই কারিগর যিনি, তিনি কে? যেরকম তিনি কে? আমার ডান দিকে আলেম, সামনে আপনারা বসা আছেন এতগুলি মানুষ আজকের স্টেজে, কই আমার চেহারার সাথে আপনার চেহারা মিলে না, আপনাদের চেহারার সাথে আমার চেহারা মিলে না, আমার কণ্ঠের সাথে আপনার কণ্ঠ মিল নাই। আপনারা জবান খুলে বলবেন, এক মানুষের সঙ্গে আরেক মানুষ মিলে না, এক মানুষের কণ্ঠের সঙ্গে আরেক মানুষের কণ্ঠ মিলে না। এই আমার যুবক বন্ধু, আপনারা জবান খুলে বলবেন, এক একটা মানুষকে ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। এ যুবক ভাই, আপনারা জবান খুলে বলবেন, প্রত্যেকটা মানুষের স্ট্রাকচার, মানুষের চেহারা যিনি বানাইয়া দিলেন, আপনারা জবান খুলে বলবেন তিনি কে? আর জোরে জোরে কোন তিনি কে? এ বন্ধু, যখন আমরা কিয়ামতে উঠে যাব, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীটাকে ছয় দিনে বানাইছে। আবার যখন আল্লাহ বলবে ফায়াকুন, ফায়াকুন বলার সঙ্গে সঙ্গে পৃথিবীটা উলট পালট হয়ে যাবে। আল্লাহু আকবার কন্যা, পৃথিবীটা কি হয়ে যাবে? ধুলির সাত হয়ে যাবে। ধরেন একটা পাপড়া ফিটা আপনার হাতের মাঝখানে যদি আপনি হালকা ভাবে চিপটা মারেন, আস্তে থাকবো আর গুড়া গুড়া হয়ে যাবে। চোখের পলকে সারাটা জাহান, সারাটা পৃথিবী ধুলির সাত হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। একজন ফেরেশতা, আল্লাহ কোন দিন ফায়াকুন বলবে? একজন ফেরেশতা, যার নাম হলো আপনার ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। আমাকে বিষয় দেওয়া হয়েছে কিয়ামতের অবস্থা। আমি কিন্তু এটার উপরে কথা বলছি, কে বিরক্ত হচ্ছেন নাকি? কথাগুলি জানার দরকার আছে না নাই? একজন ফেরেশতা, তার নাম কি? ইসরাফিল। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ পাকের সৃষ্টি অগণিত ফেরেশতার ভিতরে চারজন ফেরেশতা সব থেকে বড় ফেরেশতা। কয়জন? চারজন সব থেকে বড় ফেরেশতা। এর মধ্যে এক নম্বর হলো জিবরাইল, দুই নম্বর হলো মিকাইল, তিন নম্বর ইসরাফিল, আর চার নম্বর হলো আজরাইল। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন থেমে যাবে একদিন। আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, আসব না আমি আর এ ভুবনে কোনো দিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, এ দুনিয়া।
বাজান, কেউ সারা জীবন থাকবেন দুনিয়াতে? কতক্ষণ থাকবেন? এই পৃথিবী থাকার জায়গা না চলে যাওয়ার জায়গা? বাবা আসছিল, পৃথিবী ছেড়ে চলে গেছে, কোথায় গেল? আর বাবা আসে না। মা পৃথিবী ছিল, মা কবর চলে গেছে। ভাই ছিল, ভাই কবর চলে গেছে। বন্ধু ছিল, বন্ধু কবর চলে গেছে। আমরা কোন নবাবের ঘর নবাব? আমরা দুনিয়ায় থাকমু, কথা কোন ঠিক কিনা বলেন? এর মতো তো আমরারও টিকিট পড়ে রয়েছে, খালি টিকিটটা হাতে হওয়ার অপেক্ষা। কথা বলেন ঠিক কিনা বলেন? টিকিট তো বাবা সবারই কাটা, শুধু হাতে পাওয়ার অপেক্ষা। কথা বলেন ঠিক কিনা বলেন? তা সবাই কন না, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাদল থেমে যাবে একদিন, আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব। এই তো বাড়ি গাড়ি ক্ষমতা সবই পরে রবে, সবই চলে যাব আমি। এই তো বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি, পরে রবে সবই। দুনিয়ার মায়া সব, দুনিয়ার মায়া সব পরে রবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। সবাই কর না, এ দুনিয়া একদিন, মায়ারি বাদল থেমে যাবে একদিন, আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, আসব না এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। একটা জবানও বন্ধ রাখবেন না, সকলে চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। হায়রে আমার যুবক বন্ধু, এ সচিউরের মানুষ, চারজন ফেরেশতা সব থেকে বড় ফেরেশতা, এর মধ্যে এক নাম্বার হলো জিবরাইল। চারজন ফেরেশতা যেমন সব থেকে বড়, তাদের দায়িত্ব সব থেকে বড়। জিব্রাইলের দায়িত্ব কি জানেননি? জিব্রাইলের দায়িত্ব হলো আল্লাহর পক্ষ থেকে যা ওহী নাজিল হবে, যেই পয়গম্বরের উপরে, যেই নবীর উপরে আল্লাহ পাক ওহী নাজিল করেন জিব্রাইলের মাধ্যমে, আমার আল্লাহ ওহী পাঠায় দেয়। জিব্রাইল হলো ওহী আদান প্রদানকারী। জবান খুলে কন্যা আল্লাহু আকবার।
ওই জিবরাইল কোন কোন নবীর কাছে গিয়েছে এক হাজার বার, কোন কোন পয়গাম্বরের কাছে গিয়েছে চব্বিশ হাজার, কোন কোন পয়গাম্বরের কাছে গিয়েছেন এক হাজার, দুই হাজার, চারশো বার, একশো বার, তিনশো বার, এক হাজার বার। কিন্তু আমার আপনার নবী, আমরা যেই নবীর উম্মত, যেই নবীর উম্মত বানাইয়া আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন, ওই নবী হলো সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, রাহমাতাল লিল আলামিন। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। ওই জিবরাইল, আমি আবার বলছি বোঝার জন্য, কোন কোন পয়গাম্বরের কাছে গিয়েছেন দুইশো বার, চারশো বার, তিনশো বার, এক হাজার বার, দুই হাজার বার। কিন্তু আমার আপনার নবী রহমাতাল লিল আলামিনের তেষট্টি বছর জিন্দেগি চলাকালীন ওই জিবরাইল আমার আল্লাহর কাছ থেকে ওহী লইয়া একবার যাই নাই, দুইবার যাই নাই, এক হাজার নয়, দুই হাজার নয়, দশ হাজার নয়, পনেরো হাজার নয়, ওই জিব্রাইল আমার আল্লাহর কাছ থেকে ওহী লইয়া আমার নবীর কাছে জিব্রাইল গেছে চব্বিশ হাজার বার। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। কত হাজার বার? চব্বিশ হাজার বার গিয়েছে আমার নবী তেষট্টি বছর জিন্দেগি চলাকালীন। আল্লাহু আকবার বলেন। তাই আপনারা বলুন, ওই নবীর দাম কম না বেশি? আমরা ওই নবীর উম্মত হয়েছে, আমরা খুশি না বেজার? আর জবান খুলে খুশি না বেজার? কেন খুশি হবেন না? আমার নবী হলো রহমাতাল লিল আলামিন, নবিউল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন। কথা বলেন ঠিক কিনা বলেন? ইমামুল আম্বিয়া। আমার নবী হলো সকল নবীদের সর্দার, সকল নবীদের নবী, সকল নবীদের ইমাম। ডান হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? খালি খেপতাছি না, অসুস্থ আর নাই দতকান বাপ ডাহাইতাম। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনারা বলুন, আমরা নবীর প্রেমে নবীর পক্ষে আসি না নাই? হাত তুলে হাত তুলে করে আসি না নাই? আমরা কোরআনের প্রেমে কোরআনের পক্ষে আসি না নাই? ইসলামের প্রেমে ইসলামের পক্ষে আসি না নাই? যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছে ওই মালিকের প্রেমে দেওয়ানা হতে চাই কি চাই না? দুই হাত তুলে বলেন চাই কি চাই না? আল্লাহ কবুল করুক, আমিন কোন। আমার যুবক ভাই,
রেকর্ড দিতাম না, চালু করতাম বলো।
এরপরে হলো এরপরে হলো আপনার মিকাইল। এ সচিবরের মানুষ, আপনারা জবান খুলে বলবেন এই এরিয়াতে বৃষ্টি হয় কি হয় না? কথা বলে বৃষ্টি বৃষ্টি হয়নি? আপনারা আমার দিক তাকান, এদিকে কি না হয় এদিক তাকান, আমার দিক তাকান, জাস্ট ফলো মি। বৃষ্টি হয়, দেখবেন হরিম্বের বাজার বৃষ্টি হয়, সুচুয়ার জমিনে বৃষ্টি হয় না।
সাবজেক্ট তারা হোম।
আবার দেখবেন নাসিরনগর সদরে বৃষ্টি হয়, আবার দেখবেন সচিউরায় বৃষ্টি হয় না। এমন আলামত হয় কি হয় না? এটা কার কেরামত? এটা কার খেলা? আল্লাহর মুজিজা, আল্লাহর খেলা, আল্লাহর মহিমা। এ যুবক ভাই, মুরব্বী আব্বারা, আল্লাহর খেলা বোঝা বড় দায়, আল্লাহর প্রেম বোঝা বড় দায়। হে যুবক ভাই, মুরব্বী আব্বারা, ওই মিকাইলের দায়িত্ব হলো আল্লাহ যেই যেই এরিয়াতে বৃষ্টি নাজিল করার হুকুম দেন, ওই মিকাইলে ওই এরিয়াতে বৃষ্টি নাজিল করে। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। এরপর হলো ইসরাফিল। হে যুবক ভাই, এরপরে এর আগে বলতে চাই আজরাইলের কথা, কারণ ইসরাফিল তো খেলা শেষ করবে। আজরাইলের কাজ হলো, আপনারা জবান খুলে বলবেন, আপনি আমার সামনে কখনো কোনোদিন আপনার জিব্রাইল আসবে না, ইসরাফিল আসবে না, মিকাইল আসবে না, কিন্তু সচিউরার প্রত্যেকটা মা বোন, প্রত্যেকটা যুবক ভাই, মুরব্বী আব্বা সহ সবার সামনে একদিন না একদিন আজরাইল আসবে কি আসবে না? হাত তুলে বলেন, আসবে কি আসবে না? ওই আজরাইল কি আসবে আপনি কেমন আছেন বলার জন্য? আপনি কেমন আছেন? আপনি কি পৃথিবী থাকতে চান না যেতে চান? এগুলো বলবে নো নেভার। যখন আপনার টিকিট হাতে চলে আসবে, ও আপনার সামনে আইসা এক সেকেন্ড আগেও নিবে না, এক সেকেন্ড পরেও নিবে না। আপনার নির্ধারণ হায়াত যেটুকু সময়, এর ভিতরে মালাকুল মউত আপনার সামনে আসবে, আপনার জীবনটাকে তছনছ করে দিবে, আপনার জীবনের ইতি টানবে আজরাইল। কথা বলেন ঠিক কিনা বলেন? এরপর হলো ইসরাফিল। ওই যে বলছিলাম আল্লাহ কোন বলছে পৃথিবী হয়ে গেছে, সুবহানাল্লাহ কোনটা? আমার আল্লাহ হলো এক, আমার আল্লাহর সঙ্গে কারো তুলনা করা যাবে না। যখন পৃথিবী ছিল না আমার আল্লাহ ছিল, এখন পৃথিবী আছে আল্লাহ আছে, একদিন পৃথিবী থাকবে না, তখন আমার আল্লাহ থাকবে। আল্লাহ ছিল, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। আপনারা জবান খুলে বলবেন, এ সচিউরার মানুষ, আল্লাহ কি দুইজন না তিনজন? কি সন্দেহ আছে নাকি? হাত তুলে করে আল্লাহ কয়জন? আল্লাহ কয়জন? আল্লাহ একজন। আল্লাহ নিজেই কয়, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ নিজেই বলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আমি আল্লাহ হলাম একজন, দুইজন নই। লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, তিনি রহমান, তিনি রহিম।